বন্ধুরা, আজকে একদম ডিম ছাড়া, কেকটিন ছাড়া, এমনকি ময়দা ছাড়া আটা দিয়েই কেকের রেসিপি শেয়ার করব। এভাবে বানালে কেক যেমন স্বাস্থ্যকর হবে তেমন খেতেও দারুণ টেস্ট লাগবে। শুধু মাপটা ঠিকঠাক রাখবেন, তাহলে আপনাদেরও কেক একদম প্রথমবারেই পারফেক্ট হবে। কেক বানানোর জন্য একটা ক্যারামেল সিরাপ প্রথমেই তৈরি করে নিচ্ছি। তার জন্য হাফ বাটি চিনি কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে চিনির ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আস্তে আস্তে দেখবেন চিনি গলতে শুরু করবে। আর এর মধ্যে কিন্তু একটুও জল দেবেন না, চিনি নাড়াচাড়া করতে করতেই একদম গলে যাবে। আর গলে গিয়েই কিন্তু এরকম লালচে কালার চলে আসবে। একটু ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। তারপর যখন একেবারে লালচে হয়ে যাবে তখন সামান্য পরিমাণে একটু জল দিলাম। এবারে নাড়াচাড়া করে সিরাপটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। ঠিক এরকম হয়ে গেলে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ওই বাটিরই চার ভাগের এক ভাগ সাদা তেল। সাদা তেলটা দিয়েও খুব ভালো করে ফেটিয়ে নিলাম। মানে সিরাপের সাথে সাদা তেলটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ওই বাটিরই এক বাটি ভর্তি ভর্তি আটা, দিয়ে দিলাম দু টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লিকুইড দুধ। লিকুইড দুধের পরিমাণটা আমি বললাম না, কেননা এখানে যতটা পরিমাণে লাগবে ঠিক ততটা পরিমাণেই দিয়ে দেবেন। এই যেমন প্রথমে কিন্তু আমি হাফ বাটি দুধ দিয়েছিলাম, তারপরে দেখছি ব্যাটারটা অনেকটাই ঘন লাগছে, তাই আমি আরও হাফ বাটি দুধ দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে হুইসেল দিয়ে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করেই কিন্তু ফেটিয়ে নিতে হবে, একটুও যেন দানা না থাকে। আর ফেটানোর পর ঘনত্বটা কিন্তু একটু ঘন রাখবেন, একেবারে যেন খুব বেশি ঘন না হয়, আবার যেন খুব পাতলাও না হয়। তো সেই বুঝেই দুধের পরিমাপটা দেবেন, মানে যতটা পরিমাণে লাগবে ঠিক ততটা পরিমাণে দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। আর ঘনত্বটাও আমি দেখিয়ে দিলাম কতটা রাখবেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার, তার হাফ দিয়ে দিলাম বেকিং সোডা, এক চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, আর এক চামচ দিয়ে দিলাম ভিনিগার। যেহেতু আমি এর মধ্যে টক দই, ডিম কিছুই দিইনি, তো সেই কারণে এক চামচ ভিনিগার কিন্তু দিতেই হবে। খুব ভালো করে সমস্ত কিছু ফেটিয়ে নিয়েছি। এইবার আমি আরেকটা বাটির মধ্যে কিছু মোরব্বা আর টুটি ফুটি নিয়েছি। তার মধ্যে এক চামচ মতো শুকনো ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে ওই ড্রাই ফ্রুটসগুলোকে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসই এই কেকে ব্যবহার করতে পারেন। এবারে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, কিন্তু কোনো কেক টিনই ব্যবহার করছি না। ওর মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। তারপর একটা নর্মাল কাগজ, কোনো বাটার পেপার নয়, একটা নর্মাল খাতার কাগজই গোল করে কেটে নিয়েছিলাম ওই বাটির মাপে, সেটাই বাটির মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে আরও একটু তেল ব্রাশ করে নিলাম। তারপর ওই কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
আর ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এবারে একটু ঝাঁকিয়ে নিলাম, যদি কোনো বাতাস থাকে তাহলে বেরিয়ে যাবে। এদিকে আরেকটি কড়াইয়ের মধ্যে শুধু কিন্তু স্ট্যান্ড দিয়ে রেখেছি, কোনো লবণ টবণ কিছুই দিইনি। একটু ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন গরম করে নিয়েছিলাম। তারপর ওই কেকের বাটিটা স্ট্যান্ডের উপরে চাপিয়ে প্রথম পনেরো মিনিট বেক করে নিয়েছি। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে ওর উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরি, আর দিয়ে দেবো কাজু আর কিশমিশ। প্রথমেই যদি এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু একদম কেকের ভেতরেই ঢুকে যেত, ওপরে আর দেখানো যেত না। তাই সেই কারণেই কেকটা কিছুক্ষণ বেক হওয়ার পর পনেরো মিনিট পর আমি ওপর থেকে ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিচ্ছি, যাতে এটা পুরোপুরি বেক হওয়ার পরও ড্রাই ফ্রুটসগুলো ওপরেই থাকে, একদম ভেতরে যেন ঢুকে না যায়। আবারও ঢাকনা চাপা দিয়ে পঁচিশ মিনিট মতন কিন্তু বেক করে নিয়েছি। টোটাল পঁচিশ আর পনেরো চল্লিশ মিনিট বেক করে নিয়েছিলাম। এবারে একটা টুথপিক দিয়ে চেক করে দেখে নিচ্ছি, কাঠিটা কিন্তু একেবারেই পরিষ্কার। এখন কেকটাকে বার করে নিয়েছি আর কেকটাকে পুরোপুরি ঠান্ডাও করে নিয়েছি। তারপর এইভাবে ছুরি দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে কেকটা বার করতে সুবিধা হয়। এবারে ওপরে একটা প্লেট চাপা দিয়ে কেকটাকে উল্টে খুব সহজেই কিন্তু বার করে নিচ্ছি, কোনো রকম কোনো অসুবিধাই কিন্তু হয়নি। আর যে কাগজটা ছিল সেটাও তুলে ফেলে দিচ্ছি। দেখুন, বাটার পেপার ছাড়াই নর্মাল কাগজই কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেল, কোনো বাটার পেপারের প্রয়োজনও কিন্তু হয় না। আর দেখুন কেকটা কতটা সফট হয়েছে, খুবই কিন্তু সফট হয়। এইভাবে আটা দিয়ে বানালে কেক দারুণ সফট হয় আর খেতে তো অসাধারণ লাগে, আর তেমন স্বাস্থ্যকরভাবে তৈরিও করা যায়। এবার কাটাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে বাচ্চাদের স্কুল টিফিন হোক বা নিজেরাও যে কোনো সময় বানিয়ে খান এইভাবে আটার কেক, সত্যিই কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।